আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি সুদীপ বসু। রাজ্য সরকার যাদের আধার কার্ড বাতিল করা হয়েছে তাদের সব তথ্য দিয়ে অভিযোগ জানানোর জন্য একটি পোর্টাল চালু করেছে। আধার সমস্যা নিরসন এই পোর্টালে বাতিল হয়ে যাওয়া আধার নম্বর ও কেন্দ্রীয় সরকারের পাঠানো নোটিশ আপলোড করে তার বিস্তারিত তথ্য দিয়ে অভিযোগ জানানো যাবে বলে নবান্ন থেকে সরকারিভাবে জানানো হয়েছে। পাশাপাশি একটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করা হয়েছে। এই নম্বর হল 9088885544। উল্লেখ্য, যাদের আধার কার্ড বাতিল হয়েছে অভিযোগ জানাতে তাদের জন্য একটি পোর্টাল চালু করা হবে বলে মুখ্যমন্ত্রী গত সোমবার জানিয়েছিলেন। ভিন্নভাবে সক্ষম ব্যক্তিদের শংসাপত্রের জন্য রাজ্য স্বাস্থ্য দপ্তরের অনলাইন পোর্টাল বন্ধ থাকায় সমস্যায় পড়েছেন বিশেষভাবে সক্ষম ব্যক্তিরা। শারীরিক পরীক্ষা হয়ে গেলেও শংসাপত্র না পাওয়ায় গতকাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সুপারের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান কয়েকশো মানুষ। তাঁদের অভিযোগ, দিন 15 ধরে শংসাপত্র নিতে এসে হয়রানির শিকার হচ্ছেন তাঁরা। পরে অবশ্য বুঝিয়ে তাদের বাড়ি পাঠানো হয়। পোর্টালের রক্ষণাবেক্ষণ চলার কারণেই এই সমস্যা বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন। চা শ্রমিকদের ন্যূনতম মজুরি প্রদানের বিষয়ে গঠিত কমিটি শিলিগুড়ির গেস্ট হাউসে গতকাল বৈঠকে বসে। উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক, চা বাগানের মালিকপক্ষ এবং ট্রেড ইউনিয়নের প্রতিনিধিরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী মলয় ঘটক জানান, দুপক্ষের সঙ্গেই সদর্থক আলোচনা হয়েছে। ফের একবার বৈঠক ডাকা হবে। বন্ধ চা বাগানগুলির প্রত্যেক শ্রমিককে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে। উল্লেখ্য, এখনো পর্যন্ত প্রায় 16টি চা বাগান বন্ধ হয়ে গেছে। জলপাইগুড়ির তিস্তা উদ্যান এলাকায় রাভা, সাঁওতাল, ওঁরাও, রাজবংশী, নেপালি এবং কুরুখ জাতিগোষ্ঠীর মানুষের মধ্যে ভোটদান বিষয়ে সচেতনতা গড়ে তুলতে জেলা প্রশাসন উদ্যোগী হয়েছে। আজ সকালে বিষয়টি নিয়ে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ বিশিষ্ট ব্যক্তিরা। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের রামপুর গ্রাম পঞ্চায়েতের গোমর্ধা গ্রামে পুকুর খননের সময় প্রাচীন একটি বিষ্ণু মূর্তি উদ্ধার হয়েছে। যদিও মূর্তিটি কোন আমলের কিংবা কি পাথরে নির্মিত তা জানা যায়নি। তবে ইতিহাসবিদ সুকুমার বারুইয়ের মতে এটি নবম থেকে একাদশ শতকের মূর্তি। গতকাল মূর্তিটি গ্রামবাসীদের নজরে এলে পুলিশে খবর দেওয়া হয়। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সংগ্রহশালায় সেটিকে রাখা হবে বলে খবর। পেঁয়াজ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা 31শে মার্চ পর্যন্ত বলবৎ থাকবে বলে কেন্দ্র স্পষ্ট জানিয়েছে। উপভোক্তা বিষয়ক মন্ত্রকের সচিব রোহিত কুমার সিং গতকাল একথা জানান। দেশের অভ্যন্তরে সুলভ মূল্যে ক্রেতাদের কাছে পেঁয়াজের যোগান নিশ্চিত করতে গত বছর 8ই ডিসেম্বর পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। খরিফ শস্যের বাজারজাত হওয়ার ক্ষেত্রে বিলম্ব, পেঁয়াজ রপ্তানির পরিমাণ এবং বাণিজ্য ও বাণিজ্য নয় এমন ক্ষেত্রে বৃহৎ যোগানদার তুরস্ক, মিশর ও ইরানের বিধিনিষেধ আরোপের প্রেক্ষিতে সরকার এই সিদ্ধান্ত নেয়। গ্রামীণ সংবাদ শেষ হল।